আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আবারও নতুন একটি বেবি ফুড রেসিপি নিয়ে হাজির হলাম। বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর জন্য এই রাজমা মিক্স খিচুড়িটা তৈরি করব। আর খিচুড়িটা এত বেশি হেলদি ও টেস্টি হয় যে যেসব বাচ্চারা খিচুড়ি খেতে চায় না তারাও কিন্তু মজা করে খাবে, যারা খায় তো তারা আরও মজা করে খাবে। বাচ্চাদের ওজন ও মুখের রুচি বাড়াবে এবং পাশাপাশি বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য এবং পায়খানা নরম করবে। তো চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসা যাক। তো এখানে আমি নিয়েছি কয়েক ধরনের সবজি, যেমন গাজর, কাঁকরোল, আলু আর বরবটি। আর নিয়েছি এই রাজমা খিচুড়ি মিক্স। আর এটা কোন পেজে পাবেন অবশ্যই আমি নিচে পেজটি মেনশন করে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা কম বেশি সবাই জানি সবজিতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য এবং পটি নরম করে। এমন অনেক বাচ্চারা আছে যারা কিন্তু সিঙ্গেল সবজি খেতে চায় না, তো তাদেরকে এভাবে খিচুড়ির সাথে মিক্স করে দিতে পারে। আমি দু থেকে তিন কাপ পরিমাণ মতো পানি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পানি নিতে পারেন। তো এরপর আমি এর সাথে দিয়ে দেবো সেই রাজমা খিচুড়ি মিক্স। এখানে আমি রাজমা খিচুড়ি মিক্স দু চামচ পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। তো এরপর আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব জিরে গুঁড়ো সামান্য পরিমাণ। এরপর আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ লবণ। যদি আপনার বাচ্চার এক বছরের নিচে হয়ে থাকে তাহলে আর একটু কম দিতে পারেন লবণ। এরপরে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সেই সবজিগুলো, আর দেব সামান্য পরিমাণ পেঁয়াজ ও একটি রসুন। পরে সামান্য রান্নার রেগুলার তেল দেব। আপনারা চাইলে এর সাথে অলিভ অয়েল বা ঘি দিতে পারেন খিচুড়িটা আর একটু বেশি পুষ্টিকর ও মজাদার করার জন্য। এটা আমি মিডিয়াম আঁচে কয়েক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, যাতে ভিতরে সব উপকরণগুলো নরম হয়ে যায়। আর হ্যাঁ, দর্শকদের কাছে একটা কথাই বলবো, বাচ্চাদের ওজন বাড়ানো রাতারাতি কখনোই পসিবল নয়। তবে এই জন্য আপনার বাচ্চার সঠিক খাদ্য অভ্যাস ও সঠিক খাবার রুটি এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমের দিকে বিশেষ নজর রাখা উচিত এবং বাহিরের প্যাকেটজাত খাবার দেওয়া যাবে না, যেমন চিপস, চকলেট, জুস ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেল। যখন সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে তো এই রকমের ঘুটনি দিয়ে বা ম্যাশার দিয়ে একটু হাত দিয়ে ম্যাশ করে নেবেন। তো এরপর আমি একটা পাত্রে আমি এগুলো ঢেলে নেব। এরপর আমি আবার প্যানটা বসিয়ে দেবো, এর সাথে সামান্য একটু তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমি এর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে এর সাথে একটু রসুনও অ্যাড করতে পারেন। এরপর আমি এই পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার করে একটু ভেজে নেব। যখন আপনার বাচ্চাকে বাইরে খাবার দেওয়া বন্ধ করে দেবেন তাহলে বাচ্চাদের ঘরে খাবারের প্রতি রুচিটা আসবে। আর যখনই আপনি ঘরের স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খাওয়াবেন তাহলেই দেখবেন বাচ্চাদের আস্তে আস্তে ওয়েট গেইন ও ওজন বাড়তে শুরু করবে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর সাথে আমি যোগ করব রান্না করা সেই মিক্স খিচুড়িটা।
রাজমা প্রচুর ফাইবার সমৃদ্ধ একটি খাবার যা বাচ্চাদের পচনতন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও রয়েছে শর্করা, আমিষ এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমার দর্শকদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং পাশে থাকা ছোট্ট ঘন্টাটা বাজিয়ে অল সেট করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে একটি নোটিফিকেশন আর আপনি দেখে নিতে পারেন আমাদের এই নতুন বেবি ফুড রেসিপিগুলো। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।